আজকে আমার সঙ্গী বলতে আজিম আর আমি এসেছিলাম।
অ্যাকচুয়ালি সঙ্গী আর থাকলো না, আপনারা দোয়া করবেন। তিনি ইন্তেকাল করেছেন, কিভাবে করেছেন সেটা আমরা যতদূর শুনলাম, আজকে ধোলাই করতে গেছিলো ডাম্পার। তো ডাম্পারের উপরে দেখেন 11,000-এর লাইন আছে। ডাম্পারের হাইড্রোলিকটা অ্যাকচুয়ালি আপনার ভুল করে যাই হোক ওপর দিকে উঠতে থাকে, 11,000-এর লাইনে তারটা ঠেকে, সঙ্গে সঙ্গে সে বাস্ট হয়ে যায়। আমরা যেটা শুনলাম এর আগে অ্যাকচুয়ালি একজন মারা গিয়েছে এবং একজনের হাত নষ্ট হয়ে গিয়েছে। তারপরেও এরকম ওয়াশিং চলছে দীর্ঘদিন থেকে বহরমপুরে জেসিবির যেখানে ফেয়ার পাস পাওয়া যায় তার পাশে। জায়গাটার নাম হচ্ছে হাই রোড মোড়। আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হয়।
আজকে আমার সঙ্গী বলতে আজিম আর আমি এসেছিলাম। তো আজিম বলো।
আমাদের এখানে এসেছিলাম সারগাছি।
আজকে ঘটনাটা হয় 11টা থেকে 11:30টার মধ্যে, সেপ্টেম্বর 11 তারিখ।
চিপমালা আর কি, যাই হোক চিপমালা নিতে এসেছিলাম।
চিকমালা চিকমালা তো আর একটা কথা, ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ছেলে হিসাবে ক্ষমা করে দেবেন।
Jahangir ভাই বললো। বাই বাই, ভালো থেকো ভাই।
আপনারা দোয়া করবেন এই আমার ভাইটার জন্য, এই বন্ধুটার জন্য। খুব কাছের একটা সঙ্গী মানুষ ছিল। খুব আফসোস, 10 থেকে 9 বছর আমাদেরই গাড়ি চালাতো। আমাদের পাশের গ্রাম কাঁঠালিয়া। খুব ভালোবাসতো আমাকে, আমিও খুব ভালোবাসতাম। আমি যেখানে যেতাম সঙ্গে নিয়ে যেতাম। তো সবাইকে ভালো থেকো বলে কাঁদিয়ে চলে গেল, আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। আপনারা দোয়া করবেন। আগামীকাল তার মাটি হবে 12ই সেপ্টেম্বর।